নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো তোমরা সকলেই জানতে গতকালকে ভারতের সাথে আফগানিস্তানের ম্যাচ ছিল কাফা নেশন কাপের, যে ম্যাচটা কিন্তু গোল শূন্য ড্র করেছে ভারত। তো ভারতের পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে একটা স্ট্রাইকারের অভাব তো পুরোপুরি চোখে পড়ছে। এছাড়া মিডফিল্ড থেকে যে বল সাপ্লাই যায়, মানে গোল করবার জন্য যে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সবের দিক থেকেও অ্যাটাকিং প্রচুর পরিমাণেই কম, যেটা কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, ভারত তারা কিন্তু পরবর্তী রাউন্ডে পৌঁছে গেছে। তো থার্ড পজিশনের জন্য ম্যাচ খেলবে ভারত আটই সেপ্টেম্বর। তো বর্তমানে কিন্তু গ্রুপ স্টেজের পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে ভারত এবং থার্ড পজিশনের জন্য আটই সেপ্টেম্বর কিন্তু ম্যাচ খেলতে চলেছে ভারত। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা একজন প্লেয়ারকে নিয়ে, যার নাম হচ্ছে সানাটোম্বা সিং। তো এই সানাটোম্বা সিং হচ্ছেন একজন উনিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, যিনি এফসি গোয়ার রিজার্ভ দলের সাথে যুক্ত ছিলেন। তো এই প্লেয়ারটি তার সাথে কিন্তু এফসি গোয়ার চুক্তি ছিল দু হাজার সাতাশ সাল অবধি। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো এটা একটা মানে এবার তোমরা বলবে ট্রান্সফার উইন্ডো বন্ধ কীভাবে হয়েছে ডিলটা, এটা মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশনের মাধ্যমে হয়েছে। এছাড়া বন্ধুরা আর একজন প্লেয়ার যিনি হচ্ছেন উনিশ বছর বয়সী ভারতীয় অ্যাটাকার অ্যালান সাজি, অ্যালেক্স সাজির ভাই। তো এই অ্যালান সাজি তিনিও কিন্তু এফসি গোয়ার রিজার্ভ দলের সাথে যুক্ত ছিলেন। তো সেখান থেকে তাকেও কিন্তু দলে নিল হায়দ্রাবাদ এফসি। তো এই প্লেয়ারটিরও কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি ছিল। একই সিস্টেমে হয়েছে, মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশনের মাধ্যমে কিন্তু এই ডিলটা হয়েছে। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে রাখি, তো এই ডিলগুলো কিন্তু হয়েছে আব্দুল রাবির হায়দ্রাবাদ থেকে এফসি গোয়াতে যাবার পরে। এবার এই মানে এই জিনিসটা এইরকম হতেই পারে একটা সোয়াপ ডিল টাইপের, কিন্তু সোয়াপ ডিল তো বর্তমানে দাঁড়িয়ে সম্ভব নয়, সেই কারণে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশনের মাধ্যমে এই ডিলগুলো কিন্তু হয়েছে। মানে দুটো প্লেয়ার হায়দ্রাবাদে গেছে এফসি গোয়া থেকে এবং আব্দুল রবি তিনি হায়দ্রাবাদ থেকে এফসি গোয়াতে গেছেন, এই রকম ব্যাপার। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে এবার মোহনবাগানকে thank you জানালেন চ্যাম্পিয়ন প্লেয়ার। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন সৌরভ ভানোয়ালা। তো সৌরভ ভানোয়ালা তিনি মোহনবাগান ছেড়েছেন অনেক আগেই জানিয়ে দিয়েছি, তিনি কিন্তু মাল্টি ইয়ার ডিলে উড়িষ্যা এফসিতে সই করে দিয়েছেন। তো অবশেষে তিনি যে মোহনবাগান ছাড়লেন তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তিনি নিজেই করে দিলেন এবং তিনি thank you post গতকালকে তিনি নিজেই করে দিয়েছেন। তো এর পরবর্তী আপডেটটা যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আব্দুল রাবিকে নিয়ে। তো গতকালকে তোমরা অনেকেই কোশ্চেন করছিলে যে দাদা আব্দুল রাবি তিনি যেহেতু এফসি গোয়াতে চলে গেলেন, তাহলে এফসি গোয়াতে যে পজিশানে বর্তমানে মোহাম্মদ ইয়াসির খেলেন সেই পজিশনেই তো আব্দুল রাবি খেলবেন, তাহলে মোহাম্মদ ইয়াসির তিনি কি মোহনবাগানে আসছেন? তো দেখো এই বিষয়ে মার্কাস কিছুদিন আগে জানিয়েছিলেন যে মোহাম্মদ ইয়াসিরের সাথে মোহনবাগানের এই ডিল হচ্ছে না, তখন তিনি জানিয়েছিলেন। তবে বর্তমানে কোনো ফার্দার ডেভেলপমেন্ট হয়েছে কিনা মানে অন্য কোনো ব্যাপার হয়েছে কিনা ভেতরে ভেতরে এখনও কিছু জানা যায়নি। তো যদি জানা যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে এইটুকু তোমরা ধরে রাখতে পারো, মোহাম্মদ ইয়াসির বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগানে আসার চান্স নেই বললেই চলে। আসতে গেলে একটা মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশনের মাধ্যমে আসতে হবে, সেখানে এফসি গোয়া অত সহজে কিন্তু প্লেয়ার ফ্রিতে দিয়ে দেবে না, এইটুকু বোঝাই যাচ্ছে। তো দেখা যাক এবার কী হয়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে রবসন রবিনহো যেদিন থেকে প্র্যাকটিসে নেমেছিলেন সেই দিনকেই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে রবসন রবিনহোর জার্সি নম্বর কত হতে পারে। তো রবসন রবিনহোর জার্সি নম্বর যে দশ হচ্ছে আমি তোমাদেরকে সেদিনকেই জানিয়ে দিয়েছিলাম। তো অনেকে দেখলাম কমেন্ট করছিল যে না আমি ভুল বলছি, পঁচানব্বই নম্বর নাকি জার্সি পরবে রবসন রবিনহো। তো অবশেষে গতকালকে কনফার্ম হয়ে গেছে যে রবসন রবিনহো তিনি গ্রেগ স্টুয়ার্টের ফেলে রেখে যাওয়া জার্সি নম্বর দশ সেইটাই কিন্তু তিনি পরে আসন্ন মরশুমে তিনি মাঠে নামতে চলেছেন। তো দশ নম্বর জার্সি কিন্তু রবসন রবিনহো পরতে চলেছেন, এটা একদমই কনফার্ম হয়ে গেছে। তো এরপরে লাস্টে যে আপডেটটা তোমাদের সাথে দেবো সেটা হচ্ছে গতকালকে সকালের ভিডিওতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম মোহনবাগান এসিএল টু এর আগে এফসি গোয়ার বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, যেটা নয় সেপ্টেম্বর হওয়ার কথা। তো নয় সেপ্টেম্বর এই ম্যাচটা সকাল দশটা থেকে হবে এবং কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু হতে চলেছে কলকাতায়। তো এই ম্যাচটা কিন্তু ক্লোজ ডোর হবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।